আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। আমি মিল্লাত Saeed Abdullah আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি রাঙামাটি শহরে 3 দিনের ট্রেনিং সেশনে অ্যাজ এ ট্রেনার আমি এখানে এসেছি। তো এই হোটেলের এই রুমে আমি আছি আজকে, এবং গত দুদিন ধরে আমি এখানেই আছি। এটা ডাবল বেডের একটা রুম, যদিও আমি আসলে একাই থাকছি, কারণ এই রুমটা আমার নামেই বরাদ্দ হয়েছে। তো আমার ওয়াইফকে নিয়ে আসতে পারতাম, কিন্তু আমার বেবিটা ছোট, এই জন্য ওকে নিয়ে আসলে আসা পসিবল হয়নি। নাহলে যেহেতু টুরিস্ট স্পট রাঙামাটি, আমি নিয়ে আসতাম। তো আজকে আসলে এই ভিডিওটা র্যান্ডম ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে কিছু জিনিস শেয়ার করা। যেহেতু কাজে এসেছি, রাঙামাটি এত বড় একটা এরিয়া, অনেকগুলো টুরিস্ট স্পট, সবগুলো টুরিস্ট স্পটের কোনোটাতেই আসলে যাওয়া হয়নি দূরের কোথাও। আশেপাশে একটু ঘোরার সুযোগ হয়েছে, কাপ্তাই লেকটা ঘোরার সুযোগ হয়েছে, ঝুলন্ত ব্রিজ দেখার সুযোগ হয়েছে। কিন্তু আর একটা জিনিসের সুযোগ হয়েছে, যেহেতু আমি এখানে 3 দিন 3 রাত বলা যায় এখানে ছিলাম। তো আমি কি করেছি, আমি ঘুমটাকে বিসর্জন দিয়েছি। আমি ফজরের ওয়াক্তে উঠেছি ভোরে, এবং কি যে অসাধারণ কিছু ফিলিংস, অসাধারণ কিছু ভিউজ আমি পেয়েছি, এইটা জানানোর জন্য এই ভিডিওটা করা। তো আমি মর্নিং ওয়াক করেছি প্রত্যেকদিন সকালে লেকের পাড় ধরে ধরে। হোটেলটা হচ্ছে আমার লেকের পাড়েই। আপনাদের যদি একটু দেখাই আমি, যে দেখেন, this is the view. আমার বারান্দা থেকে এরকম একটা ভিউ আসে। Nice, isn't it? তো এই পথ ধরে যদি কেউ সকালবেলা জগিং করে, তার সময়টা ভালো কাটতে বাধ্য। তো এইটা বলার উদ্দেশ্য হচ্ছে, আপনারা যারা বিভিন্ন প্রোগ্রামে, অফিসের প্রোগ্রামে বিভিন্ন জায়গায় যান, বিভিন্ন প্রোগ্রাম অ্যাটেন্ড করেন, তারা এই সুযোগটা কাজে লাগাবেন ঘুমটাকে বিসর্জন দিয়ে। সারা বছরই তো আমরা ঘুমাই সকালবেলা, একটু ঘুমটাকে বিসর্জন দিয়ে যদি সকালবেলার ভোরবেলার বাতাস, ভোরবেলার অক্সিজেনটা যদি আমরা নিতে পারি, শরীর এবং মনের জন্য দুটোই ভালো।
এবং একটা সুদিং একটা অনুভূতি আপনাকে এই সকালের যে ফ্রেশ এয়ার সেটা আপনাকে দিবে, যেটা ঢাকাতে আপনি পাবেন না। তো আমি 3 দিনই এই সুযোগটা কাজে লাগিয়েছি এবং অসম্ভব ভালো লেগেছে। তো আজকে আমার শেষ দিন ট্রেনিংয়ের, আমরা আজকে র্যাপ আপ করে বিকেলে রওনা দিব। চট্টগ্রাম পর্যন্ত গাড়িতে যাব, এরপরে ওখান থেকে রাতের ফ্লাইটে আমরা শাহজালাল বিমানবন্দরে পৌঁছাবো আশা করি ইনশাল্লাহ। তো রাঙামাটি তোমাকে বিদায় জানাচ্ছি আজকের মতো। এই ভিডিওটাই হয়তো এখানকার শেষ ভিডিও আমার জন্য, তবে অনুভূতিটা খুবই ভালো ভালো লেগেছে। যদিও আর একটু ঘোরার সময় পেলে ভালো লাগতো, কিন্তু this is life, একটু অপূর্ণতা থাকা উচিত। <laughs> This is the beauty of life. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখী থাকবেন, হাসি খুশি থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।